বীরভূম জেলার তৃণমূলের অন্দরে বাঘ সিংহের লড়াইয়ে জিতবে কে, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে জেলা জুড়ে। বাঘরূপী অনুব্রত ও সিংহরূপী কাজল শেখের অনুগামীদের শুরু হচ্ছে লড়াই বীরভূমে। অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে দল যখন সতর্ক হয়ে গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে একসাথে কাজ করার বার্তা দিচ্ছে, ঠিক তখনই দাদাদের অনুগামীরা দাদাদের বাঘসিংহ বানাতে ব্যস্ত। এআই এর মাধ্যমে বানানো হচ্ছে আস্ত রয়্যাল বেঙ্গল টাইগার, জড়িয়ে ধরেছে অনুব্রত মণ্ডলকে। পাল্টা কাজল শেখের অনুগামীরা বানিয়েছেন সিংহ এসে জড়িয়ে ধরছে কাজল শেখকে। পাল্টা যুক্তিও দিচ্ছেন দুই পক্ষ। কে বলছেন আমার দাদা বাপ্ত, কেউ আবার বলছেন আমার দাদা সিংহ। প্রশ্ন উঠছে, এই বাঘ সিংহের লড়াই কতটা যুক্তিযুক্ত হবে 2026-এর বিধানসভা নির্বাচনে? তৃণমূল কি ফায়দা তুলতে পারবে বাঘ সিংহের লড়াই দেখিয়ে? দল বার্তা দেওয়ার পর কিছুটা হলেও আপাতত মুখে কুলুপ এঁটেছে অনুব্রত ও কাজল, কিন্তু অনুগামীদের আটকাবে কে?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।